আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
বিহারের রাজনৈতিক উত্তাপ একটি অদ্ভুত মোড় নিয়েছে। কিষাণগঞ্জ জেলার বাহাদুরগঞ্জ বিধানসভা কেন্দ্রের AIMIM প্রার্থী মহম্মদ তৌসিফ আলমের মনোনয়নপত্র জমা দেওয়ার অনুষ্ঠানে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। বৃহস্পতিবার ষোলো অক্টোবর দু হাজার পঁচিশে ঘটা এই ঘটনা রাজনৈতিক বার্তার জন্য নয়, বরং বিনামূল্যে বিরিয়ানির জন্য ভাইরাল হয়েছে। চারবারের প্রাক্তন বিধায়ক তৌসিফ আলম, যিনি সম্প্রতি আসাদুদ্দিন ওয়েসি নেতৃত্বাধীন AIMIM-এ যোগ দিয়েছেন, তিনি তার মনোনয়ন জমা দেওয়ার আগে তার সমর্থকদের জন্য একটি ফাতিয়াখানি এবং ভোজের আয়োজন করেছিলেন। কিন্তু দু হাজার জনের তৈরি বিরিয়ানির জন্য দশ হাজারেরও বেশি লোক জড়ো হওয়ায় পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ভাইরাল ভিডিওগুলি দেখা যাচ্ছে, সমর্থকরা বিরিয়ানির প্লেট ছিনিয়ে নিতে আক্রমণাত্মকভাবে ধাক্কাধাক্কি আর মারামারি করছেন। এলাকায় আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল। এই বিশৃঙ্খলা নির্বাচনে বিনামূল্যে উপহার বা ফ্রিবিস বিতরণ এবং আদর্শ আচরণবিধি লঙ্ঘনের বিষয়টি সামনে এনেছে। যদিও শ্রী আলম এই ভোগকে ঈশ্বরের প্রসাদ বলে অভিহিত করেছেন, রাজনৈতিক প্রতিপক্ষ এবং পর্যবেক্ষকরা মনোনয়নের দিন এমন জমকালো খাবার বিতরণের বিষয়ে প্রশ্ন তুলছেন। নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে এই ঘটনা প্রার্থী এবং তার দলের ভাবচিত্রকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত।